10টার আগে, ঠিক 2-3 মিনিট আগে আসছিলাম পরীক্ষা দিতে। আসার পূর্বে শাওন আর আমি গেছিলাম বাথরুমে। আমি ভিতরে ছিলাম, ও বাইরে ছিল। মানে আমি যখন বাইরে ভিতরে ছিলাম, তা হঠাৎ করে দরজা লাগিয়ে দিছে। লাগিয়ে দেওয়ার পর শাওনক মাইর শুরু করে দিছে ওরা। এখন শাওন বলতিছে, "সাগর, আমাকে বাঁচাও, বাঁচাও", এভাবে চিল্লাইতেছে। কিন্তু আমি তো ভেতরে দরজা লক করা অবস্থায় আছি, আমি তো বের হইতে পারতেছি না। কারণ আমি আসলে হঠাৎ কিছুই জানি না, হঠাৎ করে এইভাবে মাইর শুরু হয়ে গেছে। ঠিক একে সকাল 10টার 2-3 মিনিট আগে। আমরা নিজেও জানি না কি জন্য আমাদের মারছে। পরে আমি কিছুক্ষণ পর আমাকে একজন খুলি দিছে দরজা, দরজা খুলি দেওয়ার পর আমি এই যে খুলি দিছে, খুলি দেওয়ার পর আমি বাইরে হয়েছি। বাইরে হয়ে দেখি শাওন মাটিতে শুয়ে আছে, ওকে চেন দিয়ে একটা খুব মার মারছে। গাটা যখন ফাটি গেছে, আমি যখন আগাইতে গেছিলাম, ওদেরকে জিজ্ঞেস করলাম যে কেন মারছিস? ওরা বলছে যে কেন মারছিস তোর তো বলার দরকার নাই। কারণ আমি যখন আগাইতে গেছি, আমাকে মাঠে ফেলে ওরা পাঁচ সাতজন ওরা মারছে আমাকে। আর ওরা পরীক্ষা দিতে আসে, একটা ছাত্র পরীক্ষা দিতে আসে, কলম বোর্ড নিয়ে আসবে, ওরা নিয়ে আসে চেন মারামারি করার জন্য। ওরা ছাত্র? ছাত্র তো না ওরা। ছাত্র বলবে, কোনো বিচার করে না। এর আগের বার এরকম মারামারি হয়েছিল, স্যারেরা কোলাকুলি করে পাঠিয়ে দেয়, কিন্তু কিছুদিন পর আবার মারামারি হয়। আমরা বিচার চাই যে এইভাবে মারামারি এইভাবে চললে হবে না, ওদের আইনের আওতায় শাস্তি হওয়া দরকার।
এখানে কে জানি মরলো, ওর সঙ্গে মারামারি হচ্ছে। আমি গেলাম, যাওয়ার পর দেখলাম ওরা মারার পর বের হচ্ছে, মানে ওদের হাতে গুনা, চেন, স্টিক, সাইকেলের ইয়া, চেন, বেল, আরো বাঁশটা ছিল। তারপরে ওরা বের হয়ে আসলো, আমি শাওনকে তুললাম, তোলার পরে ওখানে আবার রাখলাম, দেখি তো চিল্লাচ্ছে। গেট খোলার পর দেখি শাওন ভাই চিল্লাচ্ছে। তো শাওন ভাইয়াকে ইয়া করলাম, গেট খুলে দিলাম। গেট খুলে দেওয়ার পর তো আমি বের আসলাম।
আবার এরা মানে ইয়ে না মাঠে ডাঙানি করলো। ডাঙানি করার পর তো আমি লিমনকে আটকাতে গেলাম অনেক কয়বার, ও বলে আমাকেই মারে।
শাওন ওরা ক্লাস 10-এ পড়ে, আর যারা ওদেরকে মারছে ওরা সবাই 9-এ পড়ে, আরেকজন আপনার 8-এ পড়ে। শাওনরা যখন ওইখানে যে বাথরুমে গেছিল, ওইখানে প্রস্রাব পায়খানা করতে গেছে, আপনার শাওন বাইরে আসছিল আর সাগর বাথরুমে ঢুকছে। বাথরুমে ঢুকার পরে সাগরকে দরজা বন্ধ করে দিচ্ছে। ওর যে বাথরুমে যে আমাদের দরজাটা আছে, ওই দরজা বন্ধ করে দিয়া শাওনকে মারছে, অনেক মারছে আছে। ও আবার যে ওই দরজাটা খুলে দিছে, ঠিক আছে, ওই যে দরজাটা লাগা দিছিল, ওই দরজাটা খুলে দেওয়ার পরে পরে ওই বের হয়ে আসছে। বের হয়ে আসছে পরে ওরা আবার ওকে মারিয়া ক্লাসের মধ্যে ঢুকে গেছে। ওদের কাছে আবার এই যে স্টিকগুলো আছে না, যে সাইকেলের চেনগুলা, ওইগুলা নিয়ে আসছে। পরে সাগরকে এখানে ওরা পাঁচজন মিলে মারছে। আর ওইখানে আপনার শাওন আসছিল না, ওই শাওনরে আবার ওরা দুজন মিলে স্টিক দিয়ে ওইখানে মারছে, ওইখানে ফালায় মারছে। পরে শাওন অনেকক্ষণ কান্নাকাটি করছে। যে আগে এখানে অনেকবার গন্ডগোল হয়েছে, সবগুলো গন্ডগোল ওরাই করছে। এখানে যত গন্ডগোল হয়েছে সবগুলো গন্ডগোল ওরাই করছে। শিক্ষকরা ওরা মারামারি করছে, পরে লাস্ট পর্যায়ে শিক্ষকরা আসছে, আসে থামাথামি করছে। শিক্ষকরা ওইদিকে ছিল তো, পরে এখানে মারামারি করছে, আমরা চিল্লাচিল্লি করছি, পরে শিক্ষকরা আসছে, ওনারা এসে দেখছে যে এখানে মারতেছে, হ্যাঁ মারতেছে, এটা দেখছে।
শিক্ষক হলরুমে তারা পরীক্ষার প্রয়োজনীয় কাগজপত্র আদি বা প্রশ্নপত্র আদি এগুলো শুটিং করছে। কিছুক্ষণের মধ্যে মানে চিল্লাপাল্লার একটা আওয়াজ আমার কানে আসে। সাথে সাথে আমি রুম থেকে বাইর হই। এখন বাইর হয়ে দেখি যে ওখানে ওই বাচ্চাদের একটা মানে ধস্তাধস্তি অবস্থা, এটা হয়ে গেছে অলরেডি। আর ওখানে আমার সহকারী শিক্ষক ছিল দু একজন। আর আমি সবাই স্থানীয়ভাবে সব মেম্বার চেয়ারম্যান সবাইকে আমি এখানে আহ্বান করছি। তারপরে অভিভাবক যারা আছে তাদেরকে আহ্বান করছি। এখানে 6 জন যে বাচ্চা আপাতত দৃষ্টিতে তারা যে দোষী সাব্যস্ত হিসাবে পর্যায়ে মানে ছেলেটাকে এক ওই দাখিল দশম শ্রেণীর যে ছেলে আছে ওকে বেশ বেদমভাবে প্রহার করছে, পেটে মায়ের আছে সেটা আছে। তখন আমি তার ট্রিটমেন্টের ব্যবস্থা গ্রহণ করি। আমার এক সহকারী শিক্ষক পল্লী চিকিৎসক ওটা হয়েছিল, সেটা মিনিমাইজ করে দিছি। সেটা হ্যাঁ ফ্রেন্ডলি যেটা যতটুকু যেটা এখানে প্রতিষ্ঠানিক কমিটি ছিল তাদের মানে সহযোগিতা তাদেরকেও ডাকা হয়েছিল। তারা পারস্পরিক হাত ধরাধরির মাধ্যমে কুশলাদি বিনিময় করে তাদের একটা মানে ইয়া করার বলে দেওয়া আছে, যদি এরপর এই ধরনের আসে তাহলে প্রতিষ্ঠান থেকে না। অপরাধ তো অবশ্যই, একটা ছেলেকে মার দিছে তার দৃশ্যমান যেটা দেখতেছি সেটা তো অবশ্যই অবশ্যই অপরাধ আছে, অপরাধের সাজা অবশ্যই হবে।
আমি বাসায় গোসল করতেছি, আমি গঙ্গাচড়া যাব। এমন অবস্থায় প্রতিষ্ঠানের প্রধান উনি আমাকে ফোন দিয়েছে, আমি গোসল করি, আপনি একটু মাদ্রাসায় আসেন। মাদ্রাসায় আসলাম, আসে দেখি বাচ্চা কাচ্চা পরীক্ষা চলছে এবং প্রতিষ্ঠানের প্রধান জিজ্ঞেস করলাম কী হয়েছে, এটা বাচ্চাটা এখানে লাইব্রেরিতে বসে আছে, বাচ্চাটা পিঠ দেখে মায়ের মারলো কে? ক্লাস 9-এর বাচ্চা, এবং যেখানে মারছে ও ক্লাস 10-এর বাচ্চা। আমি করে চিকিৎসা, তারপর চিকিৎসা সাময়িক একটু করা হয়েছে। তখন আমি ওই বাচ্চাটাকে নিয়ে গুরহাট রুবেল ডাক্তারের কাছে গেলাম, তাই ওনাকে দেখাইলাম, দেখাই উনি ওষুধ দিল, খাবার নাস্তা কিনে খাওয়াইতে বললাম, আমি খাওয়াইলাম।
অমুক উমর চ্যাংড়া কিসের হয় না? আইজ এরকম টাঙাটাঙি আমরা শুনি।
মাদ্রাসার ছাত্র আনিয়া পাঁচজনে চেন দিয়া মারামারি করিয়া লেট্রিনের গেট দিয়া ওরা বেড়ে গেছে। পরে একজনে পেশাব করে আসিয়ে দেখে ছেলেটা অজ্ঞান হয়ে পড়ে আছে। সেই ছেলেটা এখানে নিয়ে যায় ডাক্তার মাস্টারের চেম্বারে ঢুকি দেয়। এইখানে হয়েছে মারামারি।
কিন্তু ওরা কিশোর গ্যাং, ওদের হাতে অস্ত্র ছিল,
সব অস্ত্র আছে, এই জায়গায় লুকিয়ে রাখছে।
এরা এই জায়গায় কোনো জায়গায় লুকাই রাখছে, কিন্তু কিছু এই যখন ওরা মারামারি হয়ে গেছে, কিন্তু কিছু ছেলেপেলে তারা সবগুলো বাইর করে দিছে।
আর কথা হল, স্কুল চলাকালীন ছাওয়া পাওয়া স্কুল চলায়, মাস্টারের স্কুল চলায়। এখন তার মধ্যে মনে করো বাইরে যদি মারামারি হইলো তাহলে এতুলোক বাড়াবাড়ি হইল না হয়, কিন্তু মাস্টারের ঘর থাকিয়ে যদি মারামারি হয় তো মাস্টারের ঘর কি কাম করলো? মাস্টারের ঘর কি কাম করলো? এর জন্য একটা সঠিক বিচারের দরকার। আর যদি এক টাকার বিচার এখানে মাঠত যদি বিচার হয় হইবে, আর না হইলে আইনের মাধ্যমে বিচার হইবে। আছে ওরা সব সন্ত্রাস, সব সন্ত্রাস বাহিনী, সন্ত্রাস বাহিনী এরা। এরা এই যে চ্যাংড়াক মারি ফেলার জন্য আসছিল। বিচার খালি ওমারও হবার নয়, মাস্টারের ঘর কি কাম করে ওরা? কোনো স্কুল ওই চেন দিয়ে মারছে, যা দিয়ে মারছে, ওরা তো এইভাবে মারা ঠিক করে নাই।
চিল্লাপিল্লা করতেছে বলে স্কুলে মারামারি, মাদ্রাসায় মারামারি হয়েছে, মাদ্রাসায় মারামারি হয়েছে। মানে আমি ফির এক দুই করে আগাইলাম না, দেখি মাদ্রাসায় কি হয়েছে। আসি দেখলাম এতটুকু এই বাচ্চাটা মারছে। আমি আসিয়া বললাম বলে ডাক্তারের ব্যবস্থা করো।